জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একবিংশ খণ্ড। ধর্ম ও রাজনীতি। ধর্ম আর রাজনীতি এই দুইটি জিনিসের মধ্যে স্বাভাবিক সম্পর্ক কী হওয়া উচিত, একটি দৃষ্টান্ত দিলে তা হয়তো তোমার বুঝতে সুবিধা হবে। আলোর দীপ্তি আছে, তাপ আছে। দীপ্তিকে অনুভব করি চক্ষু দিয়ে, তাপকে অনুভব করি চর্ম দিয়ে। দর্শনেন্দ্রিয় যে বস্তু সম্পর্কে ঔজ্জ্বল্যের করল আস্বাদন, স্পর্শেন্দ্রিয় সেই বস্তু সম্পর্কে তাপের করল আস্বাদন। অথচ আলো আর তাপ কিন্তু মূলত বস্তুত এক। নিজের উদরের ক্ষুধার ওজনে যখন মানুষ দেশ ও জগৎকে বুঝতে চায়, তখন সে হয় রাজনীতিক। নিজের অন্তরের শাশ্বতী তৃষ্ণার মুখপানে তাকিয়ে সে যখন দেশ ও জগৎকে বুঝতে চায়, তখন সে হয় ধার্মিক। উদর তাকে ভাবতে বাধ্য করে, দেশের উৎপাদন কি, সরবরাহ কি, কেন মানুষ প্রাপ্য বস্তু সহজে পায় না, কেন সে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়। অন্তরের শাশ্বতী পিপাসা তাকে অন্য কোটি কোটি অন্তরের আরাধ্য ধনের সঙ্গে যুক্ত করে দেয় এবং এর ফলে অনেক সময় সে সমগ্র জগতের বা কোটি ব্রহ্মাণ্ডের বিগত, আগত, অনাগত প্রত্যেকটি প্রাণের সঙ্গে নিজের প্রাণের সম্বন্ধ, সঙ্গীত ও নৈকট্য বা অভেদত্ব আস্বাদন করে। Hariomm.